Hello friends, welcome back to my channel Aradhya queen kitchen. আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ শুধুমাত্র আলু দিয়ে সুন্দর মুখরোচক একটি স্ন্যাক্স শেয়ার করলাম, আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমে নিয়ে নেব মিডিয়াম সাইজের দুটো আলু। আলু দুটোকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোটো ছোটো টুকরো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোকে সিদ্ধ করে নেব। একটি ওভেনের পরে পাত্র বসিয়ে তার মধ্যে আলুগুলো দিয়ে ঢেকে দিয়ে সিদ্ধ করে নেব। একটি চামচের সাহায্যে দেখে নেব সিদ্ধটা ভালো হয়েছে কিনা। তারপরে জল ঝরিয়ে তুলে একটি বোলের মধ্যে আলুগুলোকে নিয়ে নেব। তারপরে একটা ম্যাশ দিয়ে ভালোভাবে আলুগুলোকে ম্যাশ করে নেব। বন্ধুরা, ভালোভাবে আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, চাট মশলা দিয়ে দেব হাফ টিস্পুন, বড় দু চামচ দিয়ে দেব কর্নফ্লাওয়ার, কিছুটা পরিমাণ দিয়ে দেব ধনে পাতা কুচি। সমস্ত উপকরণগুলো ভালোভাবে একসাথে মেখে নেব। আলুর ডোটাকে ভালোভাবে মেখে নিয়ে একটা ডোয়ের মতো করে নেব। অল্প কিছুটা পরিমাণ হাতের ওপরে আলু নিয়ে গোল করে তারপর লম্বা শেপ দিয়ে নেব। বন্ধুরা দেখুন, আমি এরকম একটা লম্বা শেপ করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। বাকিগুলোও আমি একইভাবে রেডি করে নেব। এবার অন্য একটি বোলের মধ্যে নিয়ে নেব দু চামচ ময়দা, দু চামচ নিয়ে নেব কর্নফ্লাওয়ার, সামান্য পরিমাণ নিয়ে নেব লবণ। এবার অল্প অল্প জল দিয়ে একটি ব্যাটার রেডি করে নেব। তো বন্ধুরা, ব্যাটারটি আমি রেডি করে নিয়েছি। ব্যাটারটি না ঘন হবে না বেশি পাতলা হবে। আগে থেকে যে আলুর রোলটা বানিয়ে রেখেছিলাম সেটা ব্যাটারের মধ্যে গড়িয়ে নিয়ে ব্রেড ক্রাম্বসে দিয়ে ভালোভাবে কোট করে নেব। তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এই একইভাবে আমি বাকিগুলোও রেডি করে নিলাম। এবার ওভেনের ওপরে কিছুটা পরিমাণ তেল গরম করে আলুর এই স্ন্যাক্সগুলো ভেজে নেব মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে। এক সাইড ভাজা হয়ে গেলে তারপরে উল্টে আর এক সাইড ভেজে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই স্ন্যাক্সটি খুবই মুচমুচে হয়ে থাকে, বাইরে থেকে খুবই মুচমুচে আর ভিতর থেকে খুবই নরম সফট হয়ে থাকে, গালে দিলেই মিলিয়ে যাবে, এতটা সুন্দর এই স্ন্যাক্সটি। এগুলোকে আমি ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নিলাম। এই স্ন্যাক্সটি সন্ধেবেলার চায়ের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। খুবই কম সময়ের মধ্যে মাত্র পাঁচ মিনিটে শুধুমাত্র আলু দিয়ে ঝটপট রেডি করে নিতে পারেন এই স্ন্যাক্সটি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ বন্ধুরা।